আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকে বেসিক্যালি দুইটা অফার আপনাদের মাঝে আমি শেয়ার করব। এই দুইটা অফার থেকে ফ্রিতে আপনারা 10 থেকে $20 ইনস্ট্যান্ট প্রফিট করতে পারবেন। এবং প্রথম যে অফারটা শেয়ার করবো, এখান থেকে আপনারা ইনস্ট্যান্টলি কিন্তু ফিউচার রেওয়ার্ড নিতে পারবেন। যে ফিউচার রেওয়ার্ডটা নিয়ে আপনারা যদি ইনস্ট্যান্টলি প্রফিট করতে পারেন, সেক্ষেত্রে ইনস্ট্যান্টলি সেটা উইথড্র করতে পারবেন। এবং সেকেন্ড যে অফারটা রয়েছে, এখান থেকে আপনারা ইনস্ট্যান্টলি $1 থেকে $2 প্রত্যেকে সোল ক্লাইম করতে পারবেন, ঠিক আছে? সো কীভাবে কি করবেন A to Z আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, অবশ্যই অবশ্যই জয়েন করবেন। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, সেক্ষেত্রে দেখতে পারতেছেন যে ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট যে অফারগুলো রয়েছে, যেগুলো থেকে আপনারা ফ্রিতে অনলাইন থেকে আর্ন করতে পারবেন। কালকে রাতে কিন্তু আমরা এই অফারটা শেয়ার করছিলাম, ইনস্ট্যান্টলি $3 নেওয়া যাচ্ছিল। সো আপনারা যারা আমাদের সাথে অ্যাক্টিভিটি মেনটেন করে কাজ করতেছেন, তারা কিন্তু ভালো পরিমাণে একটা আর্ন করতে পারতেছেন, আমি কিন্তু এটা আশাবাদী। এবং যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের যে অফারের লিঙ্কটা রয়েছে, এই অফারের লিঙ্কটা কিন্তু আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে চলে আসবেন টেলিগ্রামের ঠিক এমন একটা পোস্টে। সো প্রথম যে অফারটা রয়েছে এক্সচেঞ্জ অফার, এখানে আপনাদের কোনো প্রকার কেওয়াইসি লাগবে না, কিচ্ছু লাগবে না। জাস্ট এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই কিন্তু আপনাদের ফিউচার রেওয়ার্ডটা আপনারা নিতে পারবেন। সো সেটা কীভাবে নেবেন, প্রথমত আপনারা এই যে লিঙ্ক দেখতে পারতেছেন, জয়েন লিঙ্ক, এটা আপনারা ওপেন করে দিবেন। ওপেন করার পরে এখানে দেখতে পারতেছেন, এখানে কিন্তু আপনাদেরকে প্রথমে রেজিস্টার করতে হবে। সো এখানে একটা মেইল দিবেন এবং এখানে পাসওয়ার্ড দিবেন। দেন এখানে ক্লাইম your reward দেখতে পারতেছেন। তার আগে এখানে ইনভাইটেশন কোডটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। এখানে অটোমেটিক্যালি ইনভাইটেশন কোডটা দেওয়া থাকবে। সো মেইল পাসওয়ার্ড দেওয়ার পরে ক্লাইম your রেওয়ার্ডের ভিতরে ক্লিক করবেন। তারপর সিম্পলি এখানে দেখতে পারতেছেন যে মেইলের ভিতরে কিন্তু কনফার্মেশন কোড গেছে। কোডটা সিম্পলি আপনারা আপনাদের মেইল থেকে নিয়ে এসে এখানে সিম্পলি বসাই দিবেন। দেন এখানে ক্লাইম your রেওয়ার্ডের ভিতরে ক্লিক করবেন। আচ্ছা, তো মেইলের ভিতরে কোডটা কিন্তু এই স্প্যাম ফোল্ডারে যাবে, এটা চেক করবেন। যদি আপনাদের এখানে প্রাইমারিতে যদি আপনারা মেসেজটা না পান, অবশ্যই স্প্যাম ফোল্ডারটা আপনারা চেক করবেন, সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এটা, ঠিক আছে? দেন ইনস্ট্যান্টলি কোডটা বসানোর পরে তাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোরের মাধ্যমে অথবা ডিরেক্ট ক্রোমের মাধ্যমে এটা ডাউনলোড করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি ডাউনলোড করে নিতেছি, প্রায় 70 MB একটা অ্যাপস। সো এটা ডাউনলোড করার পরে আমি সিম্পলি এটা ওপেন করব। তো অ্যাপ্লিকেশনটা কিন্তু আমার ডাউনলোড করা হয়ে গিয়েছে। সিম্পলি অ্যাপ্লিকেশনটা ওপেন করে আমরা যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম, সেই অ্যাকাউন্টে এখানে আমাদেরকে লগ ইন করতে হবে, ঠিক আছে? সো এখানে দেখতে পারতেছেন তারা নিউ ভার্সন চাচ্ছে। সো আমরা তাদের অ্যাপ্লিকেশনটা এখানে অ্যাগাইন আপডেট করে নিতে আসছি। আপডেট করে নেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটা আমরা লগ ইন করে রেওয়ার্ডটা এখান থেকে আমরা গেইন করব। এবং এখান থেকে উইথড্র করতে কিন্তু ভাই কোনো প্রকার কেওয়াইসি টেওয়াইসি কিছু লাগে না। জাস্ট যেটা আর্ন করতে পারবেন ফিউচার রেওয়ার্ডের মাধ্যমে, সেইটা কিন্তু আপনারা চাইলে ইনস্ট্যান্টলি উইথড্র করতে পারবেন। সব কিছু কিন্তু আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করবো পর্যায়ক্রমে। সো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আচ্ছা, তো আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে লগ ইন করে ফেলছি। অ্যান্ড এখন আমাদেরকে কি করতে হবে, এখানে দেখতে পারতেছেন যে রেওয়ার্ড বলে একটা অপশান রয়েছে। সিম্পলি আমাদেরকে রেওয়ার্ড অপশানে একটা ক্লিক করতে হবে। সো রেওয়ার্ড অপশানে ক্লিক করার পর এখানে একটু প্রসেসিং নেবে। সো এখানে দেখতে পারতেছেন অনেকগুলো অপশান কিন্তু রয়েছে। এখানে দেখেন আমরা এখান থেকে $15 USDT নিব। এখান থেকে কি বলতেছে যে ফার্স্ট কন্ট্রাক্ট ট্রেড। সো আমরা যদি একটা ট্রেড ভলিউম কমপ্লিট করি, জাস্ট $1 আমাদেরকে এখানে ডিপোজিট করতে হবে। আমরা $1 ডিপোজিট করে আমরা যদি এখান থেকে ফার্স্ট ট্রেড ভলিউম কমপ্লিট করতে পারি, সেক্ষেত্রে $15 USDT future bonus আমরা ইনস্ট্যান্টলি এটা নিতে পারবো। সো এখন এটা কমপ্লিট করার জন্য আমাদেরকে কী করতে হবে, সিম্পলি এখানে অ্যাসেস্ট অপশান আসতে হবে, দেন এখানে ডিপোজিট অপশানে আসতে হবে এবং USDT ব্যাপ 20, যে ব্যাপ 20 নেটওয়ার্কের $1 সমপরিমাণ আপনারা এখানে ডিপোজিট করবেন, ঠিক আছে? USDT যে কোনো জায়গা থেকে আপনারা এখানে ডিপোজিট করবেন $1 ট্রাস্ট ওয়ালেট থেকে। সো ডিপোজিট করার পরে আপনারা সিম্পলি এখানে ফিউচার ট্রেড অপশানে আসবেন। আসার পরে এখানে দেখতে পারতেছেন যে কন্ট্রাক্ট ট্রেডিং, এই কন্ট্রাক্ট ট্রেডিং $1 দিয়ে আপনারা করতে পারবেন, সমস্যা নাই। জাস্ট একবার বাই করবেন, এখানে 125x লেভারেজের মাধ্যমে কিন্তু করতে হবে। এটা $1 যদি আপনারা এখানে ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনার ব্যালেন্সটা প্রথমত আপনি ট্রান্সফার করে স্পট থেকে আপনি ফিউচারের ভিতর নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট থেকে ফিউচারের ভিতর নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে ফিউচার অপশানে ক্লিক করবেন। দেন এখানে আপনারা 125x লেভারেজে কিন্তু এটা টেনে আপনারা ফুল করে $1 ফুল করে এখানে আপনারা বাই বা সেলে লাগাই দিবেন। দেন ইনস্ট্যান্টলি এটা ক্লোজ করে দিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? ভলিউমটাও কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে যে ফার্স্ট ট্রেডটা তারা করতে বলছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেন ইনস্ট্যান্টলি আপনি এখান থেকে $15 USD কিন্তু ফিউচার বোনাস নিতে পারবেন। এখানে গেট অপশানে ক্লিক করলে ইনস্ট্যান্টলি $15 পাওয়া যাবেন। দেন এই $15 দিয়ে আপনি ফিউচার ট্রেড করবেন। ফিউচার ট্রেডে যারা পারদর্শী রয়েছেন তারা কিন্তু প্রত্যেকে ফিউচার ট্রেড করতে পারবেন। দেন যখন আপনারা এখান থেকে $5 থেকে $10 আপনারা এখান থেকে প্রফিট করে ফেলবেন, সেটা কিন্তু চাইলে ইনস্ট্যান্টলি উইড্রো অপশানে ক্লিক করলে কিন্তু কোনো প্রকার কেওয়াইসি ছাড়াই কিন্তু এখান থেকে আপনাদের ব্যালেন্সটা আপনারা উইড্রো করতে পারবেন, ঠিক আছে? আশা করি আপনাদের বিষয়টা আমি বুঝাইতে পারছি, খুবই সিম্পল বিষয় এখানে। এবং নিচে যে ইনস্ট্যান্টলি সোল নেওয়ার যে অপশানটা রয়েছে বা সোল নেওয়ার যে অফারটা রয়েছে, এখান থেকে কীভাবে সোলটা নেবেন আমি দেখাই দিতেছি। সিম্পলি আপনারা এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আপনারা ফ্যান্টম ওয়ালেটটা কিন্তু এখানে ইউজ করতে হবে। সো আমি আমার কিউই ব্রাউজার অথবা মাইসিস ব্রাউজারের মাধ্যমে এটা আমি ওপেন করে দিতেছি। ওপেন করার পরে আমার যে ফ্যান্টম ওয়ালেট রয়েছে সেই ফ্যান্টম ওয়ালেটটা আমরা এখানে লগ ইন করবো, ঠিক আছে? সো ফ্যান্টম ওয়ালেটটা আপনারা অবশ্যই এখানে থার্ড পার্টি বা সেকেন্ডারি যে ওয়ালেটগুলো আপনারা ইউজ করেন সেই ধরনের ওয়ালেট আপনারা এখানে ইউজ করার চেষ্টা করবেন, কারণ এগুলো থেকে যেহেতু ইনস্ট্যান্টলি আমাদেরকে রেওয়ার্ডটা দিতেছে কোনো প্রকার কাজ করা ছাড়াই, সো এগুলো কিন্তু একটু রিস্ক থেকে যায় ভাই, ঠিক আছে? সো যে ওয়ালেটগুলো আপনাদের ওয়ালেটের ভিতরে দেখা যাচ্ছে 5-10 সেন্ট সোল রয়েছে, সেই সকল ওয়ালেটগুলো আপনারা এখানে কানেক্টেড করবেন, ঠিক আছে? সো আমরা এখানে আমাদের যে ইয়াটা রয়েছে, আমাদের যে ফ্যান্টম ওয়ালেটটা রয়েছে, সেই ফ্যান্টম ওয়ালেটটা আমরা এখানে কানেক্টেড করে নিতে আসি। সো আমরা এখানে আমাদের 4 নম্বর ওয়ালেটটা কানেক্টেড করে নিয়ে আসি। এখন চলে যাব আমরা অ্যাগাইন এয়ারড্রপ পেজে। দেন এখানে আমাদের ওয়ালেটটা আমরা কানেক্ট করছি। দেন এখানে সাইন অ্যান্ড ট্রানজেকশন অ্যান্ড ক্লাইমের ভিতরে এখন ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে মেবি আমাদের যে ওয়ালেট রয়েছে ওয়ালেটের ভিতরে কনফার্মেশন যাবে, আমরা জাস্ট এটি অ্যালাউ করব। অ্যালাউ করার সাথে সাথে কিন্তু দেখতে পারতেছেন আমরা কিন্তু এই সোলটা কিন্তু এখান থেকে পাওয়া যাবো এক্ষুনি, এবং নেটওয়ার্ক ফিটা দেখতে পারতেছেন এখানে খুবই কম। সো সিম্পলি আমরা এখানে কনফার্ম অপশানে ক্লিক করলাম। দেন ইনস্ট্যান্টলি কিন্তু এখান থেকে আমরা প্রায় $1 মতো কিন্তু দেখতে পাচ্ছেন আমরা ইনস্ট্যান্টলি ক্লাইম করে ফেলছি। সো এখানে দেখতে পাচ্ছেন যে কমপ্লিট চলে আসছে। সো এখন আমরা আমাদের ওয়ালেটের ভিতরে প্রবেশ করব। তো প্রবেশ করার সাথে সাথে আমরা দেখতে পারবো এখান থেকে কিন্তু আমরা প্রায় এই যে দেখতে পারতেছেন প্রায় 40 সেন্ট মতো কিন্তু আমরা পায়ে গেছি ভাই, 40 না প্রায় 60 সেন্ট মতো, কারণ এখানে ছিল কিন্তু আমার 10 সেন্ট মতো সোল ছিল, দেখতে পারতেছেন প্রায় 70 সেন্ট কিন্তু সোল হয়ে গেছে। সো আপনাদের অ্যাকাউন্টের ভিতরে যদি 1-2 সেন্ট যেই সোল অ্যাকাউন্টের ভিতরে রয়েছে, মানে ফ্যান্টম ওয়ালেটের ভিতরে রয়েছে 1-2 সেন্ট সোল রয়েছে, সেই ওয়ালেট দিয়ে আপনারা এখান থেকে ইনস্ট্যান্টলি সোলগুলো ক্লাইম করে নেবেন। যদি 10টা অ্যাকাউন্ট থেকে এখান থেকে ক্লাইম করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু $7 কিন্তু ইনস্ট্যান্টলি ক্লাইম করতে পারতেছেন, ঠিক আছে?
সো এভাবে আপনারা প্রত্যেকে এই দুইটা অফারে পার্টিসিপেট করেন, এখান থেকে ভালো পরিমাণে একটা কোপ কিন্তু আপনারা দিতে পারবেন। এবং প্রথম যে এয়ারড্রপটা রয়েছে এখানে কিন্তু কোনো প্রকার কেওয়াইসি লাগতেছে না, কিছু লাগতেছে না। আপনারা চাইলে আনলিমিটেডভাবে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু ফিউচার রেওয়ার্ডটা নিয়ে কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট কিন্তু আপনারা করে কিন্তু চাইলে সেটা উইথড্র করে কিন্তু প্রফিটটা জেনারেট করতে পারবেন, ঠিক আছে? সো এই ছিল আজকের ভিডিও। এই ধরনের ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট অফারগুলো পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।